No cheating, okay? No cheating. Okay, three, two, one, let's go!
Guys, এবার বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরার একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে।
সে
জাস্ট এই ভিডিওটা বাংলাদেশের ম্যাক্সিমাম অডিয়েন্সই দেখছে এবং এই ভিডিওটা আপলোড করেছে নুসরাত জাহান অন্তরার হাজবেন্ড রাকিব হুসাইন।
সে
তো এখন আমাদের একটা প্রশ্ন, রাকিব হুসাইন এই কামটা কি করলো? তো বলি কি, বিস্তারিত সবকিছু জানতে চাইলে ভিডিওটা না টাইনা দেখ, তাহলে আজকের ভিডিওতে সবকিছু জানতে পারবে।
লো কেন
তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখা ভালো, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ।
পারবেন। প্লিজ।
তাই বলে কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
No cheating, okay? No cheating. Okay, three, two, one, let's go!
বন্ধুরা, কিছুদিন ধরে রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরার এই গোপন ভিডিওটা ভাইরাল হয়েছে।
সে
ইতিমধ্যে বাংলাদেশের ম্যাক্সিমাম অডিয়েন্সে সেই ভিডিওটা দেখা ফেলেছে।
সে
রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা সাধারণ মতো ভালো ড্রেস পরে অনলাইনে কাজ করত, এই কারণেই রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরাকে সকলেই পছন্দ করে।
তুই তো রে
অন্তরা নিজের মুখে লাইভে আইসা বলছিল সে কোনো খারাপ ড্রেস পইরা অনলাইনে কাজ করবে না। রাকিব হুসাইনের ব্লগ ভিডিওগুলা রাকিব হুসাইনের শ্বশুর শাশুড়ি দেখে, মানে নুসরাত জাহান অন্তরার বাবা মা দেখে, তাই শ্বশুর শাশুড়ির সম্মান বাঁচাইতে রাকিব হুসাইন নুসরাত জাহান অন্তরাকে ভালো ড্রেস পরে অনলাইনে কাজ করাইত।
খে তে তো
কিন্তু কিন্তু রাকিব হুসাইনের একটি ভিডিওর শুটিং করতে গিয়ে সেই কামটি হয়ে গেছে নুসরাত জাহান অন্তরার সঙ্গে। এই ভিডিওটা অনলাইনে অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়েছে।
গে সে
বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার মানে রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরাকে একটি খারাপ মুভমেন্টের মাধ্যমে দেখা গেছে। এই খারাপ মুভমেন্টটা অনলাইনে অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়েছে।
সে
তো এইখানে আমাদের একটা প্রশ্ন, এই খারাপ মুভমেন্টটা দেখে নাই এবং কি এডিট করে সেই ব্লগ ভিডিওটা আপলোড করে দিয়েছে রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেল।
নো এ
এবং নুসরাত জাহান অন্তরার এই ভিডিওটা নিয়ে অনেক অনেক পরিমাণের আলোচনা সমালোচনা।
এনে সোনা
তারপর রাকিব হুসাইন তার ব্লগ ভিডিওটা থেকে খারাপ মুভমেন্টটা ডিলিট করে দিয়েছে, কিন্তু ততক্ষণে নুসরাত জাহান অন্তরার খারাপ মুভমেন্টের ভিডিওটা ভাইরাল হয়ে গেছে অনলাইন।
সে
তো এইখানে আমার তোমার অনেকেরই প্রশ্ন, রাকিব হুসাইন তার ব্লগটা এডিট করার সময় এই খারাপ মুভমেন্টটা দেখে নাই?
নে কি?
তো অবভিয়াস তোমরা যদি নুসরাত জাহান অন্তরার বিষয়ে কিছু জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।